Hello viewers, welcome to my another vegetables and fish meat video. Viewers, আজকে চলে এসেছি জামালপুরে বৃহৎ অন্যতম কাঁচা খুচরো বাজারে। ভিউয়ার্স, এই বাজারের সকল পণ্য সামগ্রীর সঠিক দাম দর যাচাই এবং বাছাই করে আপনাদের জানাবো এক নজরে। তো চলুন আর দেরি না করি মূল ভিডিও শুরু করি। তার আগে বলে রাখি, যারা এখন আমাদের bazardor channel plus page subscribe বা ফলো করেননি, দ্রুত করে নিন। আরে ভাই, কিপটেমি করেন কেন?
একটা সাবস্ক্রাইব বা ফলো করলে কি এক পাই জমি আমারে লিখে দিবেন নাকি? দ্রুত করেন না রে ভাই, মূল ভিডিও তো শুরু করব। আচ্ছা করেছেন তো, না করে থাকলে দ্রুত করে নিন, মূল ভিডিওতে চলে যাচ্ছি এবার।
হ্যালো ভিউয়ার্স, সবজির বাজার থেকে আপনাদের স্বাগতম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নাই কোন সবজি, মোটামুটি সব ধরনের সবজির আইটেমই কিন্তু এখানে রয়েছে। আজকে এক এক করে ফিক্সড এবং খুচরা সঠিক দাম যেটা, সেটা আপনাদের অবগত করা হবে এই দোকান থেকে। তো চলুন জানা যাক আজকের সবজির দরদাম। আঙ্কেল কেমন আছেন?
ভালো।
ভালো আছেন না? শুরুতেই জানবো এই রঙিন বরবটি কত করে আছে?
60 টাকা কেজি।
60 টাকা কেজি দিচ্ছেন, দাম কমে গেছে কেন?
দাম কমে গেছে সব, সব দাম কমে গেছে।
আর আপনার চাল কুমড়ো কত দিচ্ছেন?
চাল কমা 40 টাকা পিস।
40 টাকা পিস। অন্য অন্য জায়গায় না দাম বেশি যাচ্ছে,
চাল ওই এক এক জোড়া এক দামে কিনে
ছোটটাই বেশি যাচ্ছে, আর আপনার এটা বড়টাই মোটামুটি 40 টাকা পিস দিচ্ছেন। যাক আলহামদুলিল্লাহ। আর আপনার শসা কত করে আজকে?
40 টাকা কেজি।
40 টাকা কেজি। শালগম কত করে?
শালগামও 40 টাকা কেজি।
শালগম 40 টাকা না? আলু এটা কত করে দিচ্ছেন?
আর ওটা 60 টাকা কেজি।
60 টাকা কেজি। আর আপনার বেগুন এটি?
ওটি 60 টাকা কেজি।
এটাও 60 টাকা না? আর আপনার লেবু কত করে?
লেবু 50 টাকা কেজি।
লেবু 50। আলু?
আলু 50 টাকা কেজি।
আলু 50 দিচ্ছেন। টমেটো কত করে?
40 টাকা করে।
40 টাকা দিচ্ছেন। আর আপনার করলা?
করলা 60 টাকা।
করলা 60 টাকা। গাজর?
গাজর হলো 60 টাকা কেজি, 60 50।
গাজর 60 টাকা, মানে 50 টাকা যায়। আদা কত করে? আদা
আদার দাম কম, আদা 140 টাকা।
140 টাকা।
হ্যাঁ, 240।
রসুন কত করে? 240 না? আর পেঁয়াজ ইন্ডিয়ানটা কত করে? দেশিটা কোনটা?
ওটা ইন্ডিয়ান আর চায়না, পাকিস্তানি পেঁয়াজ।
এটা পাকিস্তানি?
এটা পাকিস্তানি।
পাকিস্তানি পেঁয়াজ কত করে?
পাকিস্তানি পেঁয়াজ আমরা 70 টাকা।
70 টাকা। আর দেশিটা
দেশিটা 50 টাকা।
50 টাকা দিচ্ছেন না? আলু এটা কত করে দিচ্ছেন?
ওটা 80 টাকা।
80 টাকা। আর আপনার কপি এটি
কপি 20 টাকা, 15 টাকা পিস।
15 টাকা পিস। মরিচ কত করে এটি?
মরিচ হলো 60 টাকা কেজি।
হ্যাঁ, 60 টাকা না?
60 টাকা কেজি।
সর্বনিম্ন এটি 60 টাকা। তো ভিউয়ার্স, এই মশলা এটা মটরশুঁটি কত করে?
মটরশুঁটি 100 টাকা।
100 টাকা পর্যন্ত না?
দাম সব কমেছে।
দাম কমে গেছে, আসলে দাম কমে গেছে। তো ভিউয়ার্স জানতে পারলেন এই সবজিগুলো কত করে আজকে বিক্রি করা হচ্ছে। তো আমরা আরো যাচাই বাছাই করে আপনাদের জানাবো কত করে বিক্রি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু কয়েক রকমের সবজি রয়েছে, এখান থেকে একটু আমরা শুনে আপনাদের জানাবো। আলু আজকে কত করে দিচ্ছেন?
50।
50 টাকা। আলুর দামটা কমছে, 40 টাকা রাখা যায় না?
কমছে। না,
দেওয়া যায় না? শেষে দেওয়া যাবে, শেষেও না না? আর কপি আপনি কত করে বিক্রি করতেছেন?
কবি 15 টাকা, 20 টাকা, ঠিক নাই।
মানে 10 টাকা কেজি দেওয়া যায় না?
10 টাকা কেজি বেশি গেলাম।
10 টাকা কেজি দেওয়ার না? তাহলে সর্বনিম্ন রেট যতটুকু আমরা বুঝতে পারি সেটা হলো 10 টাকা।
10 টাকা।
10 টাকা। আর আপনার সিম?
সিম 30 টাকা।
সিম 30 টাকা। মরিচ এটা কত করে বিক্রি করতেছেন?
50, 40 এরম।
মানে 40 টাকা সর্বনিম্ন রেট না? দেশি মরিচ এটা 40 টাকা কেজি। আর আপনার এটি আপনি নিয়েছেন
ওনার না? তো এই পাশ থেকে আপনাদের এই সবজিগুলোর দাম জানাবো। বাঁধাকপি আজকে কত করে ভাই?
সস্তা 30 টাকা পিস।
30 টাকা পিস মেরে দিচ্ছেন, 30 টাকা পিস।
বাইরে
আর পেঁপে আপনি কত দিচ্ছেন?
30,
পেঁপেও 30। মরিচ এটা অন্যরকম মনে হচ্ছে, এটা কত করে?
50 টাকা কেজি।
হ্যাঁ, 50 টাকা কেজি দিচ্ছেন না?
50।
আর আপনার রঙিন বেগুন এটি ভাই, বেগুন এটি কত করে দিচ্ছেন?
বেগুন 30 টাকা।
বেগুন 30 টাকা।
5 কেজি মিলান।
তো ভিউয়ার্স জানতে পারলেন, এবার আপনাদের জানাবো শাকের সঠিক দাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাজারে যত কোয়ালিটির শাক রয়েছে সব কোয়ালিটির ধরতে গেলে প্রায় এখানে শাকের আইটেম রয়েছে। জানবো এই শাকগুলো কত করে বিক্রি করা হচ্ছে। ভাই কেমন আছেন?
আখি ভালোই।
ভালো আছেন না?
হ্যাঁ
আজকে সস্তা ভাই শাকের পাশাপাশি সবজিও নিয়ে আসছেন।
হ্যাঁ,
আজকে এই সরিষা শাক কত করে দিচ্ছেন?
5 টাকা দাও।
5 টাকা আটি না? আর কালাই শাক 30 টাকা।
কালা 30 টাকা দাও।
1 কেজি মনে হবো না?
নতুন দাম বেশি।
1 কেজি হবো এক আটিতে, দেখতে পাচ্ছেন। আর আপনার কলমি শাক কত দিচ্ছেন?
5 টাকা দাও।
5 টাকা আটি।
হ্যাঁ, টাকা 20 টাকা, 5টা 20 টাকা।
ডাটা 20 টাকা হালি, 5টা 20 টাকা, 5টা 20 টাকা দাম না?
হ্যাঁ,
আর আপনার কি কত করে পালং শাক?
সব 5 টাকা দাও।
পালং 5 টাকা দিচ্ছেন। লাল শাক কত দিচ্ছেন?
লাল শাক 5 টাকা।
লাল শাক 5 টাকা। আর আপনার পুঁই শাক কত করে?
ওইসব 20 টাকা ভাই।
20 টাকা কেজি না? আর আপনার যে মূলা শাক এটি কত?
মূলা 5 টাকা দাও।
5 টাকা দিয়ে দিচ্ছেন না? তো ভিউয়ার্স এই বাইতা শাক কত করে? বাইতা
ভাই দাও 3টা 20 টাকা।
3টা 20 টাকা, দাম তো কমই আছে মোটামুটি। ধন্যবাদ ভাই। তো ভিউয়ার্স জানতে পারলেন কি পেঁপে ইয়ে কপি, কপি 15 টাকা, 10 টাকা পর্যন্ত লাস্ট।
10 টাকা 15 টাকা কেজি। কেজি 10-15 টাকা কেজি। 15 টাকা কেজি এখন দেখেন।
ও বুঝতে পারছি। তো ভিউয়ার্স জানতে পারলেন এই পাশে কিন্তু শাক রয়েছে, আমরা একটু যাচাই করে আপনাদের জানাবো যে আসলে মূলত শাকের দাম কত করে। আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে দেখলাম।
হ্যাঁ,
আজকে এই কত লাল শাক কত দিচ্ছেন?
লাল শাক 5 টাকা,
5 টাকা আটি না? আর আপনার ই শাক পালং শাক?
পালং শাকও 5 টাকা,
পালং শাক 5 টাকায়। আর আপনার যে পাতাকপি কত করে দিচ্ছেন?
পাতা 30 টাকা,
পাতাকপি 30 টাকা না? কালাই শাক?
কালা শাকও 30 টাকা।
কালাই শাক 30 টাকা কেজি, মানে 1 কেজি মনে হয় হবো না এক আটিতে?
1 কেজি।
1 কেজি হবো। আর আপনার বাইতা শাক কত দিচ্ছেন?
বাইতা শাকও 5 টাকা আটি।
বাইতা শাক 5 টাকা না? ধন্যবাদ আঙ্কেল। তো ভিউয়ার্স জানতে পারলেন এই শাকগুলো কত করে কিভাবে বিক্রি করা হচ্ছে। তো শাক সহ সবজি সহ সব ধরনের আইটেমের দাম কিন্তু আপনাদের অবগত করা হলো একদম যাচাই বাছাই করে। এবার আপনাদের নিয়ে যাওয়া হবে মশলার বাজারে। মশলার বাজার থেকে মশলার সঠিক দাম অবগত করে জানাবো আজকের বাজার থেকে মাছের সঠিক দাম। তো ভিউয়ার্স সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের জানানো হবে ডিমের সঠিক দাম এবং সাথে জানানো হবে আপনাদের খোলা সয়াবিনের দাম কত করে চলতেছে। ইদানিং কিন্তু কয়েকদিন যাবত আমরা যতটুকু জানতে পেরেছি সয়াবিনের দাম কিন্তু তুলনামূলক অনেকটাই দাম বেড়ে গেছে। তো এখন বর্তমানে বিশেষ করে ডিসেম্বরের এই 24শে ডিসেম্বরে কত করে এই সয়াবিন বিক্রি করা হচ্ছে সম্পূর্ণ ডিটেলস আপনাদের একদম খুচরোভাবে যাচাই করে জানানো হবে। তো ভাই কেমন আছেন?
জানিও সুস্থ আপনি, তারপরেও ভালো মন্দ সব অবস্থায় আলহামদুলিল্লাহ বলতে হয়।
আলহামদুলিল্লাহ ভালো।
তো এটা মনে হয় ইয়ার কোয়েল পাখির ডিম না? কত করে ভাই এটি?
কোয়েল পাখির ডিম 15 টাকা হালি।
15 টাকা হালি, সর্বনিম্ন 15 টাকা হালি।
হ্যাঁ, সর্বনিম্ন 15 টাকা।
আর এটা কি ভাই দেশি ডিম?
হ্যাঁ, দেশি মুরগির ডিম।
দেশি মুরগির ডিম কত করে দিচ্ছেন ভাই?
দেশি মুরগির ডিম আপনার আপাতত 70 টাকা হালি।
আপাতত 70 টাকা হালি চলতেছে না? আর এটি হাঁসের ডিম না?
জি, হাঁসের ডিম।
হাঁসের কত করে?
হাঁসের ডিমও 70 টাকা হালি।
হাঁসের ডিমও 70 টাকা দিচ্ছেন। আর আপনার ফার্মের এটি কত করে?
এটা আপনার 42 টাকা হালি।
42 টাকা হালি। আর আপনার কেস নিলে
কেস নিলে 320 টাকা।
320 টাকা। আর আপনার সবাও
100 হলো আপনার 1050 টাকা।
100 1050 টাকা না? মানে কিছু ডিসকাউন্ট নাই,
না, এটা সর্বনিম্ন রেট।
সর্বনিম্ন রেট যেটা সেটাই বলছেন না? আর বাইরের ওই পাশে আপনার যে খোলা শুকনো মরিচ দেখতে পাচ্ছি, কত করে দিচ্ছেন এটি?
জি, এটা হলো আপনার 380 টাকা কেজি ইন্ডিয়ান মরিচ।
ইন্ডিয়ানটা না? 380 টাকা। আর সর্বশেষ আপনার কাছে জানবো সয়াবিন আজকে কত করে দিচ্ছেন?
সয়াবিন আপনার 170 টাকা লিটার।
170 টাকা লিটার।
এটা আপনার কোনটা সয়াবিন, কোনটা লুজ যেটা সেটা না, ডাবের ভিতরে থাকে।
এটা লুজ, হ্যাঁ, যেটা দামের মধ্যে থাকে,
তো আপনার এই যে যেটা যে আপনার বোতলে যেটা সেটা তো শুনলাম কেজিতে প্রায় 170 টাকায় পড়ে, তাহলে
175 টাকা। হ্যাঁ, সেম প্রাইস।
ওটা 175 টাকা না? ওইটা আর এটা একই প্রায় রেট করতে গেলে কাছাকাছি না?
প্রায় কাছাকাছি।
তো ভাই কাছাকাছি হওয়ার কারণ কি এই বিষয়ে তো আমরা ওরকম জানি না, আপনারাই তো ভালো জানেন, বিশেষ করে আপনারা যেহেতু ব্যবসা করেন
এটা আসলে ইনপুটের কারণে হইতেছে। এটা আপনার নতুন করে যখন আবার ইনপুট করবে তখন বাজার কমবে, এই কারণে।
তখন বাজার কমবে না।
হ্যাঁ,
তো এই হিসাবে কি আপনার মানুষের বোতল খাওয়াই পড়তা পড়বে নাকি আপনার এই যে খোলা তেলটা খাওয়া সুবিধা মনে হয়?
এখন বোতল খাওয়া হয়েছে
বোতল খাওয়াই সেফ না, আর যেহেতু দাম কাছাকাছি ওই হিসেবে বোতল খাওয়াই সেফ।
কাছাকাছি মানসম্মত জিনিস।
আর বোতল যেহেতু বোতল 75 টাকা করে দিচ্ছেন না? 75 টাকা, শুধু 75 টাকা লিটার, 175 টাকা লিটার।
175।
তো ভিউয়ার্স জানতে পারলেন তেল কত করে, ডিম কত করে। হ্যালো ভিউয়ার্স, মাছের বাজার থেকে আপনাদের স্বাগতম। এবার আমি চলে এসেছি মাছের বাজারে। আজকে 24শে ডিসেম্বরে আপনাদের জানাবো মাছ কিভাবে কত করে বিক্রি করা হচ্ছে, একদম যাচাই বাছাই করে সঠিক দাম যেটা সেটা আপনাদের অবগত করা হবো। তো দেরি না করে চলুন জানা যাক আজকের মাছের বাজার। 200 করে দিচ্ছেন 180, এটি 200, এটি 180। আর আপনার এটি কত করে? সরবটি 160, কার্পো 160 করছে। আর আপনি এটি কত করেছেন আঙ্কেল?
এটা অরিজিনাল পাওয়ার 400 আর এটা 300।
এটা 300 দিচ্ছেন না?
এটা অরিজিনাল,
এটা অরিজিনাল না? আর আপনি কত করে? এটি কত করে?
এখানে 250 টাকা কেজি।
250 টাকা কেজি।
লোকাল মাছ টান টান করে
আর এটি একই, এটি 250, 250।
250।
হ্যাঁ, তেলাপিয়া কত করেছেন?
200।
এটি 200। আর এটি এটিও 200, এবারে 200 মাছ না?
এইটাও 200।
সিলভার কার আপনারই? সিলভার কত করে আঙ্কেল?
150।
150, 150 টাকা। কুড়ি
250।
কুড়ি 250। এটি কত? 5 মেশিন কত? একই দাম না? একই দাম। তো ভিউয়ার্স জানতেই পারলেন। এই পাশে কিন্তু কয়েক কোয়ালিটির মাছ রয়েছে। এটি কত দিচ্ছেন আঙ্কেল?
এটা 400 টাকা কেজি।
400 টাকা কেজি। আর গুলশা 500।
গুলশা 500।
এটি কত করে?
ওটা 150, 120,
120 টাকা কেজি পড়বে সর্বনিম্ন না? আর এটা মনে হয় 400 টাকায় সর্বনিম্ন রেট।
400 টাকা।
ধন্যবাদ। আর আপনি কত বলছেন এটি?
এটা আপনার 300,
300। আর এটি 200 টাকা।
200 টাকা।
আর আমরা করতে বড়টা কত?
প্রতি বড় 400 টাকা,
400 টাকা সর্বনিম্ন রেট এটা না?
400।
তো ভিউয়ার্স জানতেই পারলেন, এবার আপনাদের টুইস্ট দেওয়া হবে। দেখতেই পাচ্ছেন একদম যমুনা নদীর বড় সাইজের আয়ের মাছ। জানবো এই আয়ের এবং বাগার কত করে, আর কত করে বাগার কত করে?
বাগান 9 তো
ও তাহলে আয়ের আর বেউস,
আর বেউস আছে।
আর কত করে?
আর 1000 কেজি।
আর 1000। আর বেউস?
বেউস 1100।
বেউস 1100 না? এটা মনে হয় বেউস এটা আয়ের, সরি আয়ের, আর এটা বেউস।
9।
বেউস কিন্তু বেউস হয়ে আছে, দেখতেই পাচ্ছেন। সর্বনিম্ন রেট এটাই, এর থেকে কমাবো না। আর আপনার বাঁশপাতালি?
বাঁশপাতলি 1200, 1200।
হ্যাঁ 1200 টাকা না? ধন্যবাদ। তো এর পাশে দেখতে পাচ্ছেন আরো কয়েকটা। এটি কত করেছেন আজকে?
এটা 600 টাকা।
কি মাছ এটি?
চেলা মাছ
চেলা মাছ 700 টাকা। আর গোয়ালের পোনা এটি কত করে?
350 টাকা।
350 টাকা কেজি। দাম তো অনেকটা কম মনে হচ্ছে। তো ভিউয়ার্স জানতেই পারলেন। আর আপনার টাকি মাছ এটি কার? আপনার
350 টাকা কেজি, 350, 350 সর্বনিম্ন।
350 সর্বনিম্ন রেট। আর আপনার এটি ফইলা মাছ?
ফলি মাছ 350, 400, 400 থেকে 350।
হ্যাঁ 350 সর্বনিম্ন রেট, সর্বনিম্ন রেট 350। টাকি এটি কত করে?
এর একটা 300,
এটা 300। আর এটি?
350।
এটি 350 না? মাগুর এটি কার? মাগুর কত ভাই?
ভাই 700 টাকা।
700 টাকা। আর চিংড়ি 800, 800, এটি 700।
ওটি আমরা 500 টাকা।
সর্বনিম্ন আছে 500, 500 মারছেন। তো ভিউয়ার্স জানতেই পারলেন। এবারে ভিউয়ার্স হ্যাঁ তো এবারে ভিউয়ার্স আপনাদের টুইস্ট দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু বড় সাইজের কাতল এবং ওই পাশে রয়েছে বড় সাইজের রুই। অ্যাকচুয়ালি আঙ্কেল দুজনই বড় বড় মাছ নিয়ে আসতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে। জানাবো আজকে সঠিক দাম কত করে এই কাতল এবং রুই বিক্রি করা হচ্ছে। আঙ্কেল কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে।
কাতল কত আজকে?
400 টাকা কেজি।
400 মারছেন, কম হয় না?
কম হয় না,
সর্বনিম্ন রেট এটাই। দুপুরে পরে গেলে এটাই
তোমার পরে 20 টাকা কম আছে।
350 পর্যন্ত যাওয়া যা না, 350 পর্যন্ত কিন্তু জানতে পারলেন। পরে 350 টাকা পড়বে আজকের বাজারে। আর এই পাশে বড় সাইজের রুই রয়েছে। আঙ্কেল কত ওজন কত টাকা হবো আনুমানিক?
ওজন 2.75 কেজি।
2.75 কেজি, মানে সবচেয়ে বড় যেটা
সবচেয়ে বড় এটি 2.75 কেজি,
2.75 কেজি না?
3 কেজি।
3 কেজি। আর সর্বনিম্ন মানে ছোট যেটা, সবচেয়ে ছোট যেটা, ওটা আনুমানিক কতটুকু হতে পারে?
ছোট প্লানেট দেখে এলেন, এটা বড়
ও এটা মানে 2.5 কেজি পর্যন্ত যাবো ছোটগুলা না?
2 কেজি 2.5 কেজি এরকম।
কত কত করে দিচ্ছেন
আমার আমি আছে 450
450। বড়টা আর ছোটটা একই দামি।
বড়টা। না, ছোটার দাম কম, ছোটটা 350 সর্বনিম্ন।
কত? 350 সর্বনিম্ন রেট। দুপুরে পরে গেলে, দুপুরে পরে গেলে কত পড়তে পারে?
হ্যাঁ, বড় গেলে কমবো, নাহলে বেশি যাবো, কাস্টমার হইলে বেশি এটা আপনার বাড়লে 400।
ভাই বেশি না পড়লে কম যাবো না, কমলে 300 আর বাড়লে 400। তবে অর্থ জানতে পারলেন। এটা কত হচ্ছে?
নেবেন। এটা কালবাবু, কালবাবু 450 টাকা বিক্রি করছে।
কালবাস কত? 450 পর্যন্ত রাখা যাবে না। ধন্যবাদ আঙ্কেল, সময় নষ্ট করলাম। তবে আর জানতে পারলেন, হ্যাঁ ঠিক আছে।
আমার মামারে ভালো করে ভিডিও করে নিয়ে যাও।
তবে আর জানতে পারলেন কত করে বিক্রি করা হচ্ছে। এই পাশে বড় সাইজের কর্তি মাছ আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আমার এক পরিচিত আঙ্কেলের কাছে চলে এসেছি, জানবো আঙ্কেল কত করে বিক্রি করছে। আঙ্কেল কর্তি কত করে আজকে?
কোন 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 আর কি করবেন করবেন তো করতে করতে না তো চাপিলে
কর্তি কত করে বেটা? কর্তি কত করে? ও এটা সামিলে কত করে?
400।
400। আর এটা তো কর্তি এটা 300 না, একদম ফিক্সড।
300।
তো ভিউয়ার্স জানতে পারলেন। আর এ পাশে কিন্তু চিংড়ি সহ বোয়াল সহ আরো কয়েক কোয়ালিটির মাছ রয়েছে, জানবো কত করে। নেবো নেবো, দোয়া করেন ইনশাল্লাহ। চিংড়ি কত বিক্রি করলেন আঙ্কেল?
চিংড়ি 800।
800, কম সময় না। দুপুরে পরে গেলে
দুপুরে বলে গেলে 20 টাকা কম আছে।
20 টাকা কম সর্বনিম্ন। আর চিতল কত বিক্রি করতেছেন আজকে? চিতল
আজকের বাজারে চিতল 500, বোয়ালে দেশ 800,
বোয়াল 800 দিচ্ছেন না। আর কাতল এটি আপনি কত পারছেন?
কাতল 350, কাতল 220,
220। আর এটি 350। বড়গুলো 350, ছোটগুলো 220। আর পাবদা?
পাবদা 300।
পাবদা 300 না। তো ভিউয়ার্স জানতে পারলেন কত করে কিভাবে বিক্রি করা হচ্ছে। ভালো আছেন আপনি? আমি ওখানে খেয়াল করলাম ট্রাকিং নিয়ে আসছে আঙ্কেল নাই। আস্তে আস্তে ওই পাশ থেকে আসছে। ঠিক আছে, আচ্ছা। তো ভিউয়ার্স এবার আপনাদের একটা টুইস্ট দেবো আমি, শুধু জাস্ট অ্যামাজিং দেখ। আঙ্কেল এটা কালবাউস কত বেটা?
হ্যাঁ হ্যাঁ, 400, 400 সর্বনিম্ন।
সর্বনিম্ন। আর চিতল
চিতল 600 সর্বনিম্ন, পরে 400 সর্বনিম্ন, বাম 1200 একবারে সর্বনিম্ন, গুলশা 600 আর 450।
সর্বনিম্ন। ফলি কত? 400। বাপ সর্বনিম্ন 1200 না। গুলশা কত? 450।
নদী পুকুর, হ্যাঁ হ্যাঁ, এটা 1000 নদীর, হ্যাঁ 1000।
এটি নদী, এটি পুকুর, এটি এটি নদীর কালবাউস 1000। এটা কি মাছ? কোরাল।
এটা কুড়াল সর্বনিম্ন 800, উঠবে 1000 1200।
কত দিচ্ছেন? সর্বনিম্ন উপরে 1200 না। ধন্যবাদ আঙ্কেল। তো ভিউয়ার্স জানতে পারলেন কত করে কিভাবে বিক্রি করা হচ্ছে এই মাছগুলো। আপনি কত দিচ্ছেন রেডি?
400 টাকা কেজি ভাই।
প্লেন 400 টাকা।
400 টাকা কেজি, একবারে কম দাম।
কম হবো না, এর স্যার কম হবো না। দুপুরে পরে গেলে 50 টাকা কমতে পারে, সর্বনিম্ন 20 টাকা, এর স্যার কম হবো না।
20 টাকা কম, 20 টাকা কম।
না তো ভিউয়ার্স জানতে পারলেন মাছের বাজার বর্তমানে কিভাবে চলছে এবং কত করে বিক্রি করা হচ্ছে আজকে।